আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছে রে বাজান, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের জন্য বলতেছে রে বাজান, তৎকালীন সময়ে দুই দুইটা রহমত নাজিল করেছে। এক নম্বর রহমত হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলতেছে, হে মানুষ সকল, আমি রব্বুল আলামিন তোমাদের মাঝে একজন পয়গম্বর প্রেরণ করতেছি, একজন পয়গম্বর প্রেরণ করেছি যার নাম হলো বুরহান নামের নবী, বুরহান নামের পয়গম্বর। এখন হুজুর প্রশ্ন করতে পারেন, হুজুর বুরহান নামের নবীকে কত নবীর নাম শুনেছি, এই পর্যন্ত কোনদিন বুরহান পয়গম্বরের নাম শুনি নাই। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বুরহান নামের ওই নবীকে উপাধি দিয়েছে। আমার আপনার পয়গম্বর উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জিগর গোশে আমিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনার আরেকটা নাম হলো বুরহান নামের নবী। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলতেছে, বুরহান নামের নবীকে একখানা কিতাব দিছে, সেই কিতাবটার নাম হলো কালামুল্লাহ। সেই কিতাবটা নূর নামক কিতাব, যার একটা নাম হলো কোরআনুল কারীম। আমরা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ওযু করার জন্য ওযু শিক্ষা দিয়েছে। এই ওযুটা পয়গম্বর করতেছে। ওযু শিক্ষা দিয়েছে কে? ওযুর ফরজ কয়টা? অনেকে জানি না, আসলে এরকম ওযুর কথা আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর কত শিক্ষা দিয়েছে। শিক্ষা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম ওযু শিক্ষা গ্রহণ করবে। আল্লাহর পয়গম্বর ওযু করে ওযুর দিকে তাকায় আছে। একসাথে ওমর, আরেক সাইডে হলো ওসমান, আরেক সাইডে আবু বকর। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর পয়গম্বর ওযু দেখতেছে, কি দেখতেছে? ওযু দেখতেছে, এমন ভাবে তাকায় আছে, অন্যদিকে তাকাই না, আল্লাহর পয়গম্বরের ওযুর দিকে তাকায় আছে। আল্লাহর পয়গম্বর ওযু করার সময় পা থেকে মোজাটা খুলিয়া পাশে রাখলো। মোজা রাখার পরে এমন দৃষ্টিতে তাকায় আছে আল্লাহর পয়গম্বরের কাছে। ওযু করতেছে পয়গম্বর, ওযু শিখার জন্য, দেখার জন্য পয়গম্বর কেমন করে ওযু করে। এখন তো আমাদের ভালো কাজগুলো শেখার আগ্রহ একেবারে কম, একটু জবান খুলে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ওযু করতেছে, ওযুর দিকে তাকায় আছে, অন্যদিকে নজর নাই। হঠাৎ করে তাকায় দেখতেছে, বলেন তো কোন পাখিটা উপর দিকে বেশি উঠতে পারে? আওয়াজ দিয়ে বলেন, জানি কিনা আমরা? চিল পাখি অধিক দ্রুত গতিতে উপরে উঠতে পারে এবং সব পাখির চাইতে বেশি চিল পাখি উপরে ডানা মেলে ঘোরাফেরা করে। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? এই কথা শুনলে আরো আশ্চর্য হয়ে যাবে। রাসূল উযু করতেছে, সাহাবায়ে কেরাম শিক্ষা গ্রহণ করার জন্য তাকায় আছে, চিল পাখিও আমাদের নবীজির ওযু দেখতেছেন। সুবহানাল্লাহ কোন আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, চিল পাখি আল্লাহর পয়গম্বরের ওযু দেখতেছে, ওযুর দিকে তাকায় আছে, চিল পাখি তাকায় দেখতেছে আল্লাহর পয়গম্বর ওযু করে। সাহাবায়ে কেরাম চতুর্পাশে বসা, সাহাবায়ে কেরাম চতুর্পাশে বসিয়া বসিয়া বা দাঁড়াইয়া দাঁড়াইয়া পয়গম্বরের ওযু দেখতেছে। হঠাৎ করিয়া আসমানের উপর থেকে এত উপরে চিল পাখি উড়াল পড়তেছে, এত উপরে ছিল বিদ্যুতের গতিতে নিচ দিকে নামিয়া আল্লাহর পয়গম্বরের ওযু করার সময় যে মোজাটা করলো, একটা মোজা চিল পাখি নিয়ে চলে গেছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বলেন তো ওমর রাদিয়াল্লাহু তাআলা গরম না নরম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাখির দিকে এরকম দৃষ্টিতে তাকায় আছে। তিনি চিন্তা করতেছে, যদি ধরতে পারতাম সঙ্গে সঙ্গে চিল পাখিকে কতল করতাম। উসমান তাকিয়ে আছে, আবু বকর তাকিয়ে আছে, আল্লাহর পয়গম্বর ওযু করে মোজা নাই, ওযু করার পরে মোজা কিনবে কেমন করে, মোজা পরিধান করবে কোথা থেকে, মোজা নাই।
এই চিন্তা করিয়া সাহাবায়ে কেরাম চিন্তা করতেছে, আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পরে মোজা কোথা থেকে পাইবে, এই চিন্তা করিয়া সাহাবায়ে কেরাম তো চিন্তায় চিন্তিত বিভোর হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পরে মোজা তালাশ করবে, মোজা কোথা থেকে আনবে। হঠাৎ করিয়া চিল পাখি আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পূর্বেই এই আবার মোজাটা পৌঁছে দিয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরে যখন মোজাটা আল্লাহর পয়গম্বরের সাইডে রাখলো, রাখার সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটার পায়ের মধ্যে খপ করে ধরে ফেললো। ধরার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটাকে মেরে ফেলবে চিন্তা করতেছে। এই চিন্তা করার পরে তার অস্ত্র বাহির করতেছে। তখন পাখি আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, আল্লাহ, উমর তো আমাকে ধরে ফেলেছে, আমাকে কতল করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনকে পাখি চিৎকার করে ডাকতেছে, আল্লাহ, আমরা সকলে একটা ডাক দিন আল্লাহ, আরেকটু জবান খুলে বলেন আল্লাহ। পাখি চিৎকার করিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছে, আল্লাহ, আমি এমন একটা ব্যক্তির হাতে ধরা পড়েছি, অবশ্যই আমাকে ছাড়বে না, তিনি তো গরম, ঠিক কিনা বলেন। হাতে ধরার পরে বলতেছে, তোকে আমি জবে করব, জবে করার পরে টুকরো টুকরা করে আমি তোকে জঙ্গলে ফেলে দেব। তখন পাখি আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, উমর তো আমাকে মেরেই ফেলবে, কিন্তু আমি কেন মোজাটা নিছি এই কথাটা বলার জন্য আমার জবানটা একটু খুলে দাও। সুবহানাল্লাহ কইতেন না? আগামী বছর কইেন নাকি? তখনই পাখি আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি উমরের সাথে একটু কথা বলি। বলেন তো, আপনি আমার জবানের কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? আর একটু জোরে বলেন কে? তখন পাখি চিৎকার করে আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি উমরকে কথা বলি। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করল, গ্রহণ করার পরে এই পাখি তো কথা বলতেছে, ওমর থামো থামো থামো, আমি তোমাকে একটু কথা বলতে চাই। এই কথা বলার পরে পাখির দিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু অন্তর তো গরম, শরীর তো গরমের আগে আত্মহারা হয়ে আছে, রাগে এরকম রাগান্বিত হয়ে আছে। যখন সঙ্গে সঙ্গে কতল করার জন্য প্রস্তুত নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তৎক্ষণাৎ চিল পাখির জবানকে খুলে দিল। সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখির দিকে তাকায় আছে, বলতেছে কোনো কথা শোনা যাবে না, কোনো কথা শুনবো না, তুমি তো পয়গম্বরের সাথে বেয়াদবি করেছ। তখন আল্লাহর পয়গম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওমর, পাখি কি বলতে চায়, কোন কথা বলবে, তাকে একটু কথা শোনার সুযোগ দাও, কথা বলার সুযোগ দাও, ওই কথাটা শোনো। তখন পাখি ওমরকে বলতেছে, ওমর, তোমরা এরকম ভাবে আল্লাহর পয়গম্বরের ওযু দেখতেছিলে, এই মুহূর্তের মধ্যে তোমরা ওযু দেখতেছ, আল্লাহর পয়গম্বরের পিছনে মোজা রাখা ছিল, ওই মোজার ভিতরে একটা বিষাক্ত সাপ প্রবেশ করেছে। আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম আল্লাহর পয়গম্বর ওযু করে যখন মোজাটা পায়ে পরিধান করবে, এই বিষাক্ত সাপ যদি আমার পয়গম্বরকে ধ্বংসন করে, আমার পয়গম্বর আঘাত পাবে, আমার পয়গম্বর হতে পারে এই বিষাক্ত সাপের ছোবলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারে। এই চিন্তা করিয়া উমর বলতেছে, পাখি তুমি কেমন করে দেখলা সাপ জুতার ভিতরে মোজার ভিতরে প্রবেশ করেছে? তখন পাখি বলতেছে, উমর, তোমরা যখন পয়গম্বরের ওযু দেখতেছিলা, পয়গম্বর ওযুর দিকে তাকায়ছিলা, আমিও উপর থেকে শত শত মাইল উপর থেকে আল্লাহর পয়গম্বরের ওযু দেখতেছিলাম। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাওলা রে ডাক রে বান্দা, মাওলা রে ডাক, মাওলা রে ডাক রে বান্দা, মাওলা রে ডাক। তারে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ, তারে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ। মাওলা রে ডাক রে বান্দা, মাওলা রে ডাক, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইজান, আমার বন্ধুগণ, পাখি তখন উমরকে বলতেছে, উমর, আমি উপর দিক থেকে তাকায় দেখলাম নিচের দিকে আল্লাহর পয়গম্বর ওযুর দিকে তাকায়ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা বিষাক্ত সাপ আল্লাহর পয়গম্বরের মোজার ভিতরে প্রবেশ করেছে। এই মোজাটা আমি নিয়ে গেলাম, অমুক পাহাড়ের মধ্যে সাপটাকে মারলাম। তারপরে আল্লাহর পয়গম্বরের মোজা লোহিত সাগরের পাশে নিয়ে গেলাম, ওই জায়গায় নিয়ে ধৌত করলাম, আবার পাহাড়ে নিয়ে গেলাম, শুকাইতে দিলাম। তারপরে আল্লাহর পয়গম্বরের জন্য এই জায়গায় মোজা নিয়ে আসলাম। এখন তুমি যদি ইচ্ছা করো আমাকে মেরে ফেলবে, মেরে ফেলতে পারো। আল্লাহর পয়গম্বর জনাবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, পাখিটাকে ছেড়ে দাও। তোমরা যেরকম ভাবে আমাকে মোহাব্বত করে আমাকে ভালোবাসো, তেমন করে দুনিয়ার সমস্ত জিনিস আমাকে ভালোবাসে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ।